বাংলা পক্ষের পাশে সারিয়ে রাখলাম, এটা বাংলা পক্ষের কাজ, আমরা ভারত বাঙালি জাতীয় সংগঠন। কিন্তু এই যে যেগুলো দল, যেগুলো মুখে এসব বাংলা বাঙালি সব কোনো রা কাটতো না, তারা যে সকলকে নামতে হলো এবং খুব কম সময়ের ব্যবধানে, এটা কিন্তু পশ্চিমবঙ্গে বাঙালি জাতির একটি জাতীয় রাজনৈতিক ঐক্যর কিন্তু একখানা দিক কিন্তু চলে আসছে। এটা খুব পজিটিভ। বাংলা পক্ষ এই প্রতিটি মিছিলের প্রতি সংহতি জানিয়েছে এবং একুশে জুলাই মঞ্চ থেকে আমরা অবশ্যই লড়াই করবো যে এইসব কথাটা বাস্তবায়ন করুক, কিন্তু আবার এই মঞ্চ থেকে এটা বলা, এটা এটার প্রতি আমরা সংহতি জানাই। তার কারণ এটা একটা খুব ভয়ঙ্কর সময়। এ সময় বাঙালির ঐক্যবদ্ধ হওয়ার সময় দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী, লিঙ্গর ঊর্ধ্বে। কিন্তু এটাও দেখতে হবে যে এটা যেন স্রেফ রাজনৈতিক একটি বুলি না হয়, আমরা এর বদলে বাস্তবতা অ্যাকশন চাই। খড়গপুরের রেশমি মেটালিক্সে যখন বাইশ হাজার কর্মী নেওয়া হয়েছে এবং তার মধ্যে একুশ হাজার অন্য রাজ্যের, এবং যে কারণে এই বাঙালিদের বাইরে যেতে হয়েছে এবং তারপরে হেনস্থা হতে হয়েছে, এর সমাধানটা তো করতে হবে তাকে। তা না হলে তো এই কথাগুলো তো ফাঁকা বুলি, তা নাহলে তো এই কথাগুলো ফাঁকা বুলি। আমরা ফাঁকা বুলি চাই না, আমরা অ্যাকশন চাই। আমরা ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক চাই, আমরা বেসর পশ্চিমবঙ্গে বেসরকারি কাজে আহ ভূমিপুত্র সংরক্ষণ চাই। তবে আমরা বুঝবো তৃণমূল bhasaandolon বা বাঙালি জাতির অধিকার নিয়ে যে ডাক দিয়েছে সেটা তাদের নিয়ে তারা সিরিয়াস, তবে বুঝবো। ফলেরও পরিচয়। আর এইসব হেভি বলেছে, দারুণ বলেছে তা না। এক, আবার একটা দ্বিতীয় দিকও রয়েছে, সেটা হচ্ছে যে একুশে জুলাই থেকে এটা উনি বলেছেন, এই প্রথম বোধহয় একুশে জুলাই যেটা কিনা তৃণমূলের বাৎসরিক বৃহত্তম সমাবেশ, সেখানে থেকে এটা বলার কিন্তু আবার একটা অন্য রাজনৈতিক বার্তা আছে কিন্তু আবার ভারত এবং বিশ্বজুড়ে, ঠিক আছে, যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু এই কথাটা বলছেন। এটা আমরা বাস্তবত এড়িয়ে গেলে সেটা শুধু ওই দলীয় আকচাআকচি হয়ে যাবে, যে বলেছে করে দেখাও, সেটা খুব ছোট, ওটা একটা দিক আমাদের পাবার। আবার এর পাঁচ দিন আগে যখন তৃণমূল আহ পথে নামলো, মমতা বন্দ্যোপাধ্যায় একটা মহামিছিল করলেন, তার আগে যখন সিপিএম একটা মহামিছিল করলো পশ্চিমবঙ্গে, সুজন চক্রবর্তী ছিল, তার আগে যখন শুভঙ্কর সরকার একটা মহামিছিল করলো, ইয়ে কংগ্রেসের। এই যে বাংলার প্রতিটি দল, আর বাংলা পক্ষ তো টানা এই নিয়ে লড়াই করে যাচ্ছে, মিছিল করছে, মিটিং করছে, উৎকল ভবন ঘেরাও থেকে শুরু করে যেসব জায়গায় যারা আক্রান্ত তাদের কাছে পৌঁছে যাওয়া, ঠিক আছে, তাদের বয়ান নেওয়া, মানে কর্মকাণ্ড বাংলা পক্ষের পাশে সারিয়ে রাখলাম, এটা বাংলা পক্ষের কাজ, আমরা ভারতের বাঙালি জাতীয় সংগঠন। কিন্তু এই যে যেগুলো দল, যেগুলো মুখে এসব বাংলা বাঙালি সব কোনো রা কাটতো না, তারা যে সকলকে নামতে হলো এবং খুব কম সময়ের ব্যবধানে, এটা কিন্তু পশ্চিমবঙ্গে বাঙালি জাতির একটি জাতীয় রাজনৈতিক ঐক্যর কিন্তু একখানা দিক কিন্তু চলে আসছে। এটা খুব পজিটিভ। বাংলা পক্ষ এই প্রতিটি মিছিলের প্রতি সংহতি জানিয়েছে এবং একুশে জুলাই মঞ্চ থেকে আমরা অবশ্যই লড়াই করবো যে এইসব কথাটা বাস্তবায়ন করুক, কিন্তু আবার এই মঞ্চ থেকে এটা বলা, এটা এটার প্রতি আমরা সংহতি জানাই। তার কারণ এটা একটা খুব ভয়ঙ্কর সময়। এ সময় বাঙালির ঐক্যবদ্ধ হওয়ার সময় দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী, লিঙ্গর ঊর্ধ্বে। কিন্তু এটাও দেখতে হবে যে এটা যেন স্রেফ রাজনৈতিক একটি বুলি না হয়, আমরা এর বদলে বাস্তবতা অ্যাকশন চাই।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.